যারা সৌদি আরবের সুপার মার্কেট ডেলিভারি বয় ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। সৌদির একটা বিখ্যাত কোম্পানি হায়ার করবে। প্লিজ প্রপারলি দেখবেন। আমি এই জন্য বলতেছি, এটা কিন্তু পরিশ্রমের কাজ, মানে এরকম যেন না হয় যে ভাই এখানে গেলে আমরা টাকা ইনকাম করতে পারবো। টাকা ইনকাম করতে পারবেন যেমন সত্যি, ঠিক তেমন অনেক অনেক বেশি পরিশ্রম করতে হবে, এটাও সত্যি। প্লিজ প্রপারলি বুঝেন, দেন যদি ফিল হয় যে আমি এই কষ্ট করতে পারবো, তাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমার কন্টেন্ট দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে super market delivery boy company, আপনারা সবাই চিনেন, নিনজা সুপার মার্কেট। স্যালারি হচ্ছে চোদ্দোশো সৌদি রিয়াল বেসিক, দুইশো রিয়াল হচ্ছে ইনসেন্টিভ। ইনসেন্টিভের একটা পয়েন্ট আছে, আমি ক্লিয়ার করবো, একটু প্রপারলি শুনে নেন। টিপস পাবেন, এইটা হচ্ছে ডেলিভারির উপরে ডিপেন্ডস, এখন কোনটাতে কত পাবেন সেটা আসলে বলা মুশকিল। স্যালারিটা আপনি পাবেন বেসিক চোদ্দোশো রিয়াল, দুইশো রিয়াল হচ্ছে ইনসেন্টিভ, থাকা কোম্পানির, খাবার নিজের, বাসস্থানটা একদমই ফ্রি। ওভারটাইম হচ্ছে পেতে পারেন, কারণ ডিউটি হচ্ছে এগারো প্লাস এক ঘন্টা, তো ওভারটাইমটা আমি না ধরি। আমার মনে হয় যে বারো ঘন্টার পর ওভারটাইম করাটা আসলে টাফ, ওভারটাইম আমরা বাদ দিয়ে দিচ্ছি। স্যালারি বেসিক চোদ্দোশো রিয়াল, দুইশো রিয়াল পাবেন আপনারা টিপস বাবদ, টিপস না সরি ইনসেন্টিভ বাবদ। কন্ডিশনগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ডিউটি হচ্ছে এগারো প্লাস এক, অর্থাৎ বারো ঘন্টা। ডেলিভারি বয়তে আসলে ওভারটাইমের ব্যাপারটা খুব রেয়ার, আমার মনে হয় যে ওভারটাইম না বলাটাই বুদ্ধিমানের কাজ। বেসিক ইংরেজি অবশ্যই লাগবে, ইংরেজি এবং আরবি লাগবে। বাইক ড্রাইভিং জানতে হবে, because আপনি ডেলিভারি দেবেন হচ্ছে বাইক দিয়ে, হেঁটে হেঁটে আসলে এত বড় ডেলিভারি করা সম্ভব না। অনেকগুলো প্রোডাক্ট, মান্থলি একটা টার্গেট আছে, ওইটাও আপনার ফিল আপ করতে হবে। লাইসেন্সের প্রয়োজন নাই, তবে গুগল ম্যাপের ব্যবহার জানতে হবে। যেহেতু প্রফেশনাল ড্রাইভার আসবে না, সেহেতু ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন নাই, তবে অবশ্যই গুগল ম্যাপ জানতে হবে। ধরেন আপনি এখান থেকে একটা ডেলিভারি করবেন, তো ওই লোকেশনটা আপনি কীভাবে বুঝবেন? আপনাকে হেল্প করবে না, গুগল আপনাকে হেল্প করবে। That's why Google ম্যাপটা অবশ্যই অবশ্যই জানতে হবে। ভিসা হওয়ার পরে এক সপ্তাহের ফ্রি ট্রেনিং দেওয়া হবে বাইক রাইডিং ও ইংরেজির উপর। অর্থাৎ আপনার ভিসা যখন কমপ্লিট হবে তখন এজেন্সি অর্থাৎ আমরা নিজ দায়িত্বে আপনাকে এক সপ্তাহ ট্রেন আপ করবো, বাইক চালানো শেখানো হবে, পাশাপাশি ইংরেজিটাও শেখাইতে হবে। Because অনেকেই ধরেন অ্যাপ্লাই করলো যে আমি যেতে চাই, যেহেতু লাইসেন্স নাই, ঠিক আছে ভালো কথা, আপনার ভিসা হইল, এখন এই অবস্থা আপনাকে পাঠিয়ে দিলে আপনি কি কাজ পাবেন না, কাজ পাইলেও করতে পারবেন না, তখন ফেরত আসলে কী হবে, আলটিমেটলি আপনারও লস, এজেন্সির বাস। এটা করবে না, এটা করতে হবে। সাত দিন ফ্রি ট্রেনিং করানো হবে ইংলিশের ল্যাঙ্গুয়েজের উপরে, পাশাপাশি বাইক চালানো শিখিয়ে দেওয়া হবে, মোটামুটি যেন আপনি গিয়ে কাজটা করতে পারেন। তবে আমার অনুরোধ থাকবে, প্রকৃতপক্ষে যারা বাইক রাইড করতে পারেন তারাই অ্যাপ্লাই করেন। সাত দিন বাইক রাইড শিখে আসলে আপনি প্রপার ড্রাইভার হতে পারবেন না। আর বাংলাদেশ তো না, ওই দেশ সৌদি আরব, মানে বাংলাদেশের ছোটো করে বলছে এরকম না, এখানে রোডঘাট আপনি চিনেন, নিয়মকানুন জানেন, ওই দেশে যাওয়ান জানেন না, ওইখানে গিয়ে আপনি আলটিমেটলি কী হবে, একটা প্যারা খাবেন, এই প্যারাটার দরকার নাই। প্রকৃতপক্ষে যদি বাইক চালাইতে পারেন সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটার জন্য কোনো ইন্টারভিউ লাগবে না, অফিসে এসে সরাসরি কথা বলে সব ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। বৃহস্পতিবার পর্যন্ত আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারেন। বেশ কিছু লোক নেবে, প্রায় একশো জন লোক তারা নিবে। কোম্পানি হচ্ছে সুপার মার্কেট ডেলিভারি বয়, কাজ বেসিক্যালি স্যালারি চোদ্দোশো রিয়াল বেসিক, দুশো রিয়াল ফুড, থাকা কোম্পানির খাবারের জন্য আপনাকে দুশো রিয়াল ইনসেন্টিভ দিচ্ছে বেসিক্যালি।
ইনসেন্টিভ ব্যাপারটা একটা জিনিস এখানে ক্লিয়ার করে দিচ্ছি। ইনসেন্টিভ হচ্ছে কাজের দক্ষতার উপর ভিত্তি করে আপনাকে ইনসেন্টিভ দিবে, এইটা বুঝে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। ডিউটি হচ্ছে বারো ঘন্টা। অবশ্যই অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে। আগামী বৃহস্পতিবার অবধি আপনারা পাসপোর্টের জন্য সাবমিট করতে পারবেন। যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে সুযোগ দিব সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। আমাদের যখন ten million YouTube channel subscribe হয়ে যাবে তখন দেরি না করে এখনই সাবস্ক্রাইব করেন। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Fayaz international, R L two eight two four, office address H seventy nine, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। সবার বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।